দেখেন এগুলো হচ্ছে মানে মাটি দিয়ে তৈরি বিভিন্ন ধরনের তৈজসপত্র আর কি, একটা ফ্যামিলিতে ব্যবহার করার যে সমস্ত জিনিস লাগে আর কি, সব এখানে আছে গাছ দেখেন। আর সাথে হচ্ছে মেয়ের নিয়ে আসছি, ওর কথাগুলো মাঝে মাঝে আপনারা শুনতে পারবেন আর কি, হুট করে কথা বইলা ফেলে ছোট বাচ্চা। তো দেখেন এই যে অনেক বড় বড় ফুলের টব, মানে ঘর সাজানোর জন্য প্রয়োজনীয় যত জিনিস লাগে এখানে আছে। এই দেখেন এগুলো হচ্ছে মানুষ ওয়াশরুমে ব্যবহার করে আর কি, এরকম অনেক প্রয়োজনীয় জিনিস কিন্তু এখানে বিক্রি হচ্ছে গাইস দেখেন। তো জিনিসটা দেখে ভালো লাগলো।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, সকাল সাড়ে এগারো এগারোটা কি সাড়ে এগারোটার দিকে ঘুম দিছিলাম। তো একটু আগে উঠছি, এখন প্রায় পাঁচটা বাজে। তো আমি ভাবছিলাম একটু চৌরাস্তা যাবো ঘুরতে, আমাদের মাওনা চৌরাস্তায়। তো যে মেয়ে দেখেন বায়না ধরছে আমার সাথে আর কি যাবে, অনেক ধমক দিয়েও কাম হইলো না, সে যাবে এই বায়না ধরছে যেহেতু। তো আর নিয়ে এখন একটু আমাদের চৌরাস্তায়, গাজীপুরের শ্রীপুর উপজেলার মাওনা চৌরাস্তায় একটু ঘুরতে যাব। ঘুরতে মানে একটু সময় কাটে না, এর জন্য হাঁটতে যাবো আর কি। তো ওরা নিয়ে এখন যাবো আর কি, রেডি হইতেছে দেখেন। যাওয়া যেহেতু সাত যাচ্ছে, তাহলে ওর একটু নিয়ে ঘুরে আনি আর কি। তো আপনারা সবাই সাথে থাকেন, ছোট্ট একটি ব্লগ বানাবো। আর আমাদের চৌরাস্তা নিয়ে এর আগে কখনো ভিডিও বানাই না ওইরকম ভাবে, তো আজকে আপনাদের চৌরাস্তার আশেপাশে একটু ঘুরে দেখাবো আর কি। আপনারা সবাই সাথে থাকেন।
গাইস এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের মাওনা চৌরাস্তার একদম মেইন পয়েন্ট আর কি। তো আমাদের মাওনা বাজার রোড থেকে এই যে চৌরাস্তা আসলেই এই যে হচ্ছে চৌরাস্তা মোড়, উপরে যে দেখেন ফ্লাইওভার আছে। আর এই সাইডটা হচ্ছে ঢাকার সাইড আর কি, এইদিকে ঢাকা চলে গেছে, আর এইদিকে চলে গেছে হচ্ছে ময়মনসিংহ। আর আমার অপোজিট সাইডে এই যে রাস্তাটিতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সরাসরি চলে গেছে শ্রীপুরের দিকে। তো আজকে হচ্ছে শুক্রবার, বহিরাগত লোকের একদম সমাগম হয়েছে। যারা বহিরাগত লোক আছে চাকরি করে, বেসিক্যালি গার্মেন্টস আর কি, বাংলাদেশের সব জেলার লোক কিন্তু আমাদের এই মাওনাতে আছে আর কি, মাওনার আশেপাশেও আছে। তো তাদের ছুটির দিন আজকে মোটামুটি দেখেন প্রচুর পরিমাণে ভিড় হয়েছে মাওনা চৌরাস্তায়। আপনি যেদিকে তাকাবেন দেখেন প্রচুর পরিমাণ মানুষজন, দেখেন যেদিকে তাকাবেন একদম মানুষের কোনো অভাব নাই। দেখছেন বিভিন্ন জন বিভিন্ন প্রয়োজনে মাওনা চৌরাস্তায় আসছে আর কি, তাদের নিজেদের প্রয়োজনীয় জিনিস কেনাকাটার জন্য হয়তোবা। দেখেন মহিলা থেকে শুরু করে পুরুষ সবাই কিন্তু একদম সমাগম হয়েছে দেখেন চৌরাস্তার মধ্যে। ছোট ছোট বাচ্চা নিয়ে ফ্যামিলির অনেকেই চৌরাস্তায় আসছে তাদের প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করার জন্য। দেখেন এই জন্যই মূলত আসলে এই জ্যামের সৃষ্টি হয়েছে আর কি। দেখেন রাস্তার মধ্যে প্রচুর পরিমাণে জ্যাম, মানে গাড়িগুলো থেমে থেমে আসতে হচ্ছে। আর এরকম ফ্লাইওভারের নিচে দেখেন বিভিন্ন জন বিভিন্ন ধরনের জিনিস বিক্রি করতেছে গাইস, দেখছেন ফল, শীতের পোশাক আশাক থেকে শুরু করে মোবাইল অ্যাক্সেসরিজ এর অনেক জিনিস কিন্তু বিক্রি হচ্ছে দেখেন।
আর এটি হচ্ছে আমাদের মাওনা চৌরাস্তার বৃহত্তম আর কি মোবাইল মার্কেট। মোবাইল মার্কেট যেটা আছে আর কি মাওনা চৌরাস্তা, এই হচ্ছে সেই মোবাইল মার্কেট। এই মার্কেটটা পুরোটা কিন্তু মোবাইলের দোকান আর কি, মোবাইলের এবং মোবাইলের অ্যাক্সেসরিজের দোকান। আর সামনে এর সামনে যে দেখেন অনেক ধরনের ফুডকার্টের দোকান গইরা উঠছে। আর এখন এই ফ্লাইওভার নিচেও কিন্তু দেখেন এই যে অনেক ব্যবসায়ীরা ব্যবসা খুলছে, বিশেষ বিশেষ করে চায়ের দোকান আর কি। দেখেন এই যে অনেক লোকজন এখানে বৈশা চা খাইতেছে, সময় কাটাইতেছে। তো মোটামুটি একটা আলাদা রকমের সৌন্দর্য সৃষ্টি হয়েছে মাওনা চৌরাস্তায়। তো আমি একটু ক্লোজ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব এই ফ্লাইওভারের নিচে আসলে কি কি ধরনের পণ্য বিক্রি হচ্ছে আর কি। দেখেন শুধু মানুষের মাথা, যেদিকে তাকাইবেন মাথার কিন্তু অভাব নেই। দেখেন চারিপাশে শুধু মানুষ আর মানুষ। তো আমি একটু ফ্লাইওভারের নিচে এই জায়গাটা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের। তো গাইস দেখেন এই ফ্লাইওভার নিচের অংশটা বর্তমান পরিস্থিতি খুবই সুন্দর, দেখেন একদম পরিষ্কার করে ফেলছে, মানে কোনো ময়লা টয়লা এই সাইডটাতে নাই। আর এখানে দেখেন এই যে মানুষ বসে চা টা খায়, সময় কাটায়, মানে খুব সুন্দর একটা পরিবেশ গড়ে তুলছে এখন আর কি। আর ফ্লাইওভার নিচের এই জায়গাটাতে দেখেন এই যে মাটির অনেক ধরনের জিনিস বিক্রি হচ্ছে। তো দেখেন এগুলো হচ্ছে মানে মাটি দিয়ে তৈরি বিভিন্ন ধরনের তৈজসপত্র আর কি, একটা ফ্যামিলিতে ব্যবহার করার যে সমস্ত জিনিস লাগে আর কি সব এখানে আছে গাইস দেখেন। আর সাথে হচ্ছে মেয়ের নিয়ে আসছি, ওর কথাগুলো মাঝে মাঝে আপনারা শুনতে পারবেন আর কি, হুট করে কথা বইলা ফেলে ছোট বাচ্চা। তো দেখেন এই যে অনেক বড় বড় ফুলের টব, মানে ঘর সাজানোর জন্য প্রয়োজনীয় যত জিনিস লাগে এখানে আছে। এই দেখেন এগুলো হচ্ছে মানুষ ওয়াশরুমে ব্যবহার করে আর কি, এরকম অনেক প্রয়োজনীয় জিনিস কিন্তু এখানে বিক্রি হচ্ছে গাইস দেখেন। তো জিনিসটা দেখে ভালো লাগলো। ছয় মাস আগে কিন্তু এই জায়গাটা একদম প্রস্রাবের ভাগার ছিল আর কি, মানুষ এখানে প্রস্রাব করতো। বাট কিছুদিন যাবৎ, কয়েক মাস যাবৎ এই জায়গাটা পরিষ্কার করার পর এখানে দেখেন একটা সুন্দর পরিবেশ গড়ে উঠছে আর কি। তো দেখেন অনেক ধরনের জিনিস এখানে বিক্রি হচ্ছে, যেগুলো মানুষের ঘর সাজানোর জন্য প্রয়োজনীয় জিনিস আর কি। ইভেন অন্যান্য জিনিস আছে ভিতরে, যে দেখেন এইদিকে দা আছে, বটি আছে। তো এই জিনিসটা ভালো লাগলো আর কি আমার দেখে। মানে কয়েক মাস আগে ওই জায়গাটা একদম নোংরা ছিল, বাট এখন পরিষ্কার করার পর দেখেন খুব সুন্দর একটি পরিবেশ এখানে গড়ে তুলছে মানুষ, বিভিন্ন ব্যবসা খুলছে। শুক্রবারে মাওনা চৌরাস্তা প্রচুর পরিমাণ জ্যাম থাকে গাইস দেখেন। আর এই রাস্তার ধারে কিন্তু বিভিন্ন ধরনের ব্যবসায়ীরা ব্যবসা খুলছে আর কি। দেখেন এই যে ফল থেকে শুরু করে অন্যান্য অনেক ব্যবসায়ীরা কিন্তু তাদের ব্যবসা নিয়ে বসছে এখানে। ওই জ্যামের মধ্যে বেশিক্ষণ থেকে নিজের ইমেজ নষ্ট করতে চাচ্ছি না, আস্তে আস্তে বের হয়ে যাবো এখান থেকে, বাইরের দিকে চলে যাবো। দেখেন ম্যাক্সিমাম লোক কিন্তু বহিরাগত, তারা অনেক জায়গা থেকে এসে এখানে জব টব করে আর কি গার্মেন্টসে। আমাদের মাওনা চৌরাস্তার প্রাণ কেন্দ্রে দেখেন ম্যাক্সিমাম হচ্ছে ফলের দোকান আর কি রাস্তার ধারে। আমাদের মাওনা বাজার রোড এটা।
প্রচুর পরিমাণ দোকানপাট। আর শুক্রবারে এত পরিমাণ মানুষ হয় যে মানুষ ঠেলে সামনে এগোনোটাই কষ্ট আর কি। দেখেন এই মুহূর্তে আছি আমাদের মাওনা বাজার রোডে আর কি। দেখেন তো এই রাস্তা ধরে যখন মাওনা বাজারের দিকে আগাবেন আপনি চৌরাস্তা থেকে, রাস্তা দুই ধারে এরকম অনেক ধরনের দোকানপাট দেখতে পারবেন, বিশেষ করে ফলের দোকান, ইভেন অন্যান্য পণ্য এখানে বিক্রি হচ্ছে, জামা কাপড় থেকে শুরু করে এরকম জুতার দোকান, ইভেন অন্যান্য অনেক দোকানপাটে আছে। তো আজকে শুক্রবার মেয়েকে নিয়ে একটু সময় কাটাতে আসছিলাম, তো এই ভিড়ের মধ্যে আসলে টিকতে পারলাম না, এই জন্য আস্তে আস্তে বের হয়ে যাচ্ছে আর কি বাড়ির দিকে। প্রচুর পরিমাণ মানুষ দেখেন, শুধু মানুষ আর মানুষ। তো এই মানুষের মধ্যে আসলে সময় ভালো থাকে না। দেখেন মানে ডানে দোকান বামে দোকান, যেদিকে তাকাবেন শুধু দোকানপাটের অভাব নাই, দোকানপাট আর দোকানপাট। আর এর মধ্যে শুক্রবারে আলাদা একটা চাপ সৃষ্টি হয়, অনেক জায়গার লোক এখানে এসে সমাগম করে আর কি, এখানে সমবেত হয়, বিভিন্ন জন বিভিন্ন জিনিস কেনাকাটা করতে আসে, এর জন্য মূলত এখানে জ্যাম লেগে থাকে শুক্রবারে। দেখেন মাওনা বাজার রোডে হাঁটলে প্রচুর পরিমাণ এরকম ডায়াগনস্টিক সেন্টার বা হসপিটালে দেখা পাবেন। দেখেন ডানে বামে সব জায়গায় কিন্তু বিভিন্ন ধরনের হসপিটাল আর কি। তো আমাদের মাওনা তো এরকম চিকিৎসা সেবা নাই, শুধু ব্যবসায়ী স্বার্থে তারা এরকম ডায়াগনস্টিক সেন্টার গুলো গড়ে তুলছে আর কি। দেখেন মাওনা চৌরাস্তার মেন যে জ্যামের জায়গা ওইটা পার হয়ে অলরেডি চলে আসছি, আস্তে আস্তে চলে আসছে প্রশিকার মোড়ের দিকে। আস্তে আস্তে এরকম দেখেন জামের দেখাও কিন্তু কমে যাচ্ছে আসলে। দেখেন পিছনে তো অনেক জাম দেখাইছে আপনাদের, তবে যত মাওনা বাজারের দিকে এগোচ্ছি তত কিন্তু জ্যাম কমে যাইতেছে গাইস। আর যে মেয়ে আছে সাথে, পরে নিয়ে আসছিলাম সাথে, তো চাইছিলাম যে ওরা একটু ঘোরায় দেখাবো, কিন্তু যে পরিমাণ জ্যাম, এই জ্যামের মধ্যে আসলে এত কষ্ট করে হাঁটার কোনো মানে হয় না। যতটুকু পারলাম থাকলাম, বেশি সময় ছিলাম না, সম্ভবত দশ পনেরো মিনিটের মতো। তো এখন আবার বাড়ির দিকে চলে যাইতেছি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আমার ভুল ত্রুটিগুলো জানিয়ে দিবেন। আর লাইফ টাইম সাপোর্ট করতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকার অনুরোধ রইল সবার প্রতি। এই মুহূর্তে চলে আসলাম আমাদের মাওনা চৌরাস্তার কষিকার মোড়ে। দেখেন এখানে একটি শপের সুপার শপ, মোটামুটি চৌরাস্তা, এটা হচ্ছে সাব ব্রাঞ্চ আর কি, চৌরাস্তা হচ্ছে মেন ব্রাঞ্চ। তো এখানে মোটামুটি ওইখানকার সাথে চাপ কম আছে। আর এই জায়গাটার মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে মোটর সাইকেল সার্ভিসিং এর গ্যারাজ আর কি। এটা দেখেন মোটামুটি আজকে থেকে পাঁচ বছর আগে যেরকম ছিল আমাদের মাওনা চৌরাস্তার অবস্থা, তার থেকে প্রায় একশো গুণ উন্নত হয়েছে সব দিক থেকে আর কি।
এই রাস্তাটা কিন্তু দুই তিন বছর আগেও আরো অনেক সরু ছিল, বাট রেনোভেট করার পরে রাস্তা চওড়া হয়েছে, বাট গাড়ি ঘোড়ার চাপও বাইরে গেছে আর কি। এর জন্য মূলত ওই জ্যামগুলো লাগা থাকে। আর এই রাস্তার ধারে এরকম দোকানের জন্য তো আর ওরা রাস্তার জায়গা মাইর খাইছে আর কি। তো এটি হচ্ছে একদম কশিগার মোড়ের মেইন পয়েন্ট আর কি। দেখেন এই রাস্তাটা এই যে ওই সাইডটা চলে গেছে সরাসরি একদম ঢাকা ময়মনসিংহ মহাসড়কের সাথে সংযুক্ত হয়েছে আর কি। পবদার মোড় চলে গেছে ওই রাস্তা। আর এখানে মোটামুটি দু একটা ফেমাস রেস্টুরেন্ট হয়েছে, ইভেন দু একটা হসপিটালও আছে আর কি। দেখেন তো সন্ধ্যার পরে এই রাস্তায় বের হলে শুধু গাড়ির হেডলাইট দেখা যায় আর কি। দেখেন প্রচুর পরিমাণ জ্যাম রাস্তার মধ্যে, প্রচুর পরিমাণ গাড়ি, এর জন্যই মূলত এই অবস্থা আর কি। গাইস অবশেষে চলে আসলাম আমাদের মাওনা বাজারে, একদম বাড়ির খুব কাছে আর কি। মাওনা বাজারে কলেজ গেটে আছি, তো আস্তে আস্তে বাড়ির দিকে চলে যেতেছি। আল্লাহ বাঁচাইছে এই জাম থেকে চলে আসতে পাইরা আর কি।
তো গাইস অবশেষে আমি এবং মেয়ে দুইজন কিন্তু অলরেডি বাসায় চলে আসছি। প্রচুর পরিমাণ জাম দেখছেন তো আপনারা, মানে পুরা চৌরাস্তা ঘুরে কোথাও জাম ছাড়া কোনো জায়গা পেলাম না। আর প্রচুর পরিমাণ গাড়ির হেডলাইট চিল্লা পাল্লা, এর জন্য আইসা পড়ছি বাসায়। তো আজকের ব্লগ এইটুকুই ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাকে সাপোর্ট করতে আমার পেজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।